আমরা আগে জানতাম ভারতবর্ষের প্রধান খেলা হচ্ছে হকি, কিন্তু এখন বিজেপি আসার পর, ভারতবর্ষের ক্ষমতায় আসার পর এখন ভারতবর্ষের প্রধান খেলা হয়ে গেছে হিন্দু মুসলিম। এই বিবেক অগ্নিহোত্রীর একটা ক্লিপ এখন খুব ভাইরাল হয়েছে যে আমি কিছু জায়গা চিহ্নিত করেছিলাম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরের মতো জায়গা, যেখানে আমি একটা বেঙ্গল ফাইলস বলে একটা সিনেমা শুটিং করছি, কারণ আমি এক বছর আগে জানতাম যে এখানে দাঙ্গা হবে। এক বছর আগে ভাই তুমি জানলে কি করে দাঙ্গা হবে? নমস্কার, আমি রিজু দত্ত। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আর আজকে আবারও চেষ্টা করব যে বাংলাকে কলুষিত, বাংলাকে কালিমালিপ্ত করার যে ষড়যন্ত্র, যে চক্রান্ত দৈনন্দিন চলে যাচ্ছে বাংলার বুকে, তার আরেকটা নতুন অধ্যায় আপনাদের সামনে তুলে ধরব। আপনারা জানেন কিছুদিন আগে এই 18-19 তারিখ হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে একটা রিপোর্ট জমা পড়ে। কাদের রিপোর্ট? একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম, তাদের নাকি পাঠানো হয়েছিল মুর্শিদাবাদে দাঙ্গার পরে দেখার জন্য কি হয়েছে, কি হয়নি, মানুষের বক্তব্য কি, ইত্যাদি ইত্যাদি। এবার তারা সেই কমিটি এসে হাইকোর্টে তাদের রিপোর্ট জমা দিয়েছে। এবার সেই রিপোর্টটা যেটা হাইকোর্টে জমা পড়েছিল সেটা সংবাদ মাধ্যমে চলে এলো। কি করে সেটাও আমরা জানি না, কারা লিক করেছে সেটাও আমরা জানি না, কিন্তু সেই রিপোর্ট, এই হচ্ছে সেই রিপোর্ট। এই রিপোর্টের উপর ভিত্তি করে তারপরে 48 ঘন্টা ভারতবর্ষের সংবাদ মাধ্যম, গণমাধ্যম, বাংলার সংবাদ মাধ্যম, গণমাধ্যম, তারা খাপ পঞ্চায়েত বসিয়ে দিল। কেউ ঘন্টাখানেক, কেউ দেড় ঘন্টা খানেক। আর তার সাথে চলল সালিশি সভা, যেখানে একটাই মিশন, মমতা ব্যানার্জিকে টার্গেট করো, তৃণমূল কংগ্রেসকে টার্গেট করো, বাংলাকে কলুষিত করো, বাংলাকে অপমান করো, আর নিজেদের ভোটের রাজনীতি চালিয়ে যাও। হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, এটাই এখন দেশের রাজনীতি। এবার এই রিপোর্টে আসি। এই রিপোর্টটা কি? যত গদি মিডিয়া আছে, যারা এই খাপ পঞ্চায়েত বসালো সারাদিন সারা রাত ধরে, তারা কি বলল? এই রিপোর্টে নাকি প্রমাণিত হয়ে গেছে যে তৃণমূল কংগ্রেসের নেতারা ওয়াকফ বিলের প্রতিবাদের আড়ালে মুর্শিদাবাদে দাঙ্গা করে হিন্দুদের বেছে বেছে তাদের ঘর পুড়িয়ে দিল, ঘর জ্বালিয়ে দিল, খুন করা হলো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবার হিন্দুদের ওপর আক্রমণ হয়েছিল, হ্যাঁ না না হয়েছিল, কিন্তু তারপরে এটাও বাস্তব যেটা কেউ বলে না, 280 জনকে গ্রেফতার করেছে পশ্চিমবঙ্গ পুলিশ। কেউ বলে না যে 10টা হিন্দু বাড়িতে যদি আগুন লাগানো হয়, লুটপাট চালানো হয়, তাহলে 5টা মুসলমানের দোকানও মন্দির তলায় লুট করা হয়েছে, ভাঙচুর চালানো হয়েছে, জ্বালানো হয়েছে। আর এই ফ্যাক্ট ফাইন্ডিং যে রিপোর্ট বলে সব মিডিয়া প্রকাশ করছিল, এটা কোনো রিপোর্ট নয়, আমি এটাকে রিপোর্টও মনে করি না। এটা হচ্ছে ভিকটিমদের বয়ান।
কারণ এই যে কমিটিকে মহামান্য হাইকোর্ট পাঠিয়েছিল মুর্শিদাবাদে, তাদের তদন্ত করার কোনো অধিকার ছিল না, তারা তদন্ত করতে পারে না। তারা কি করেছে, মুর্শিদাবাদের যে জায়গাগুলোয় দাঙ্গার প্রভাব সবচেয়ে বেশি সেই জায়গাগুলোয় গেছে, যারা ভিকটিম, যাদের বাড়িতে লুটপাট হয়েছে, যাদের বাড়িতে আগুন লাগানো হয়েছে, তাদের বয়ান রেকর্ড করেছে আর সেই বয়ান জমা দিয়েছে হাইকোর্টে, ব্যাস এইটুকুই। আর এই রিপোর্টের 5 নম্বর পাতা, 5 নম্বর পাতার চারটে লাইন, এই চারটে লাইন যেখানে মীরচাঁদ মণ্ডল বলে একজন ব্যক্তি, তিনি বলেছেন যে আমরা দেখেছি যে লোকাল কাউন্সিলর মেহবুব আলম তার গুন্ডা বাহিনী নিয়ে 11ই এপ্রিল এসছিল, বিধায়ক উপস্থিত ছিল, বিধায়ক ঝামেলা দেখে সেখান থেকে চলে যায়। আর সেটা নিয়ে দেশের সংবাদ মাধ্যম, বাংলার সংবাদ মাধ্যম, যারা বিজেপির দিল্লির জমিদারদের কাছে নিজেদের শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে, তারা বলল যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা নাকি দাঙ্গা লাগিয়েছে আর চিহ্নিত করে হিন্দুদের বাড়িতে আগুন লাগিয়েছে। ডাহা মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির বিরোধিতা করতে গিয়ে এতটাই এরা অন্ধ হয়ে গেছে যে এরা ভারতের দরবারে বাংলাকে অপমান করছে, কলুষিত করছে, কালিমালিপ্ত করছে বারংবার। আর এই টুলকিট সন্দেশখালির থেকে শুরু হয়েছে। সন্দেশখালি আপনারা দেখেছেন, এখন আপনারা বুঝতে পারছেন কি। আরজিকর আপনারা দেখেছেন, এখন আপনারা বুঝতে পারছেন কি। এখন নতুন শুরু হয়েছে মুর্শিদাবাদ মডেল। এবার এই মুর্শিদাবাদ মডেলে আমি একটা প্রশ্ন করতে চাই, এই পুরো যে রেকর্ড করা হয়েছে বয়ান, তাতে একজনও মুসলমানের বয়ান রেকর্ড করা হয়নি কেন? কারণ আমি দায়িত্ব নিয়ে বলছি, মন্দির তলায় 5 থেকে 10 জন মুসলমানের দোকান ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, আগুন লাগিয়ে দিয়েছে, তাদের রেকর্ড নেওয়া হয়নি কেন? দ্বিতীয় কথা, যদি শুধু হিন্দুদেরই বয়ান নিতে হবে রাজনীতি করার জন্য আর তৃণমূলকে খারাপ দেখানোর জন্য, তাহলে রাধা রানী সাহার টেস্টিমনি বা তার বক্তব্য কেন নেওয়া হয়নি? রাধারানী সাহাকে একজন হিন্দু মহিলা, যিনি ক্যামেরার সামনে প্রকাশ্যে বলেছেন, যখন মুখ ঢেকে দুষ্কৃতীরা আমার বাড়িতে লুটপাট চালাচ্ছিল, তখন দেওয়াল টপকে আমার প্রতিবেশী যারা মুসলমান, তারা শুধু আমাকে না, আমার পরিবারের মেয়েদের রক্ষা করেছে। কেন তার বক্তব্য এর মধ্যে নেই? কেন তার বক্তব্য কোনো সংবাদ মাধ্যম তুলে ধরলো না? কারণ তুলে ধরবে কি করে? তুলে ধরলে তো আর দিল্লির থেকে মাইনেটা আসবে না। দেখুন, আমি একটা কথা বারংবার বলি, আজকে আবার বলছি, প্রকৃত হিন্দু যারা, তারা বিজেপি করে না। আর যারা বিজেপি করে তারা ওই শুভেন্দুর মতো 3 বাটি গরুর মাংস খেয়ে এখন নতুন সনাতনী হয়েছে, জালি হিন্দু দাঙ্গাবাজ।
তারা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করে না, তারা শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করে। আরেকটা কথা আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, যখন ভারত পাকিস্তান যুদ্ধ চলছিল তখন বারংবার বিদেশ মন্ত্রকের সম্পাদক Shri Vikram Misri, colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh এবং পরবর্তী সময় সেনা প্রধান যারা প্রেস বিবৃতি দিয়েছেন, তারা বারংবার একটা কথা বলেছেন যে এই পাকিস্তান সমর্থিত জঙ্গিরা এসে হিন্দুদের চিহ্নিত করে খুন করেছিল যাতে ভারতবর্ষে গৃহযুদ্ধ লাগে, ভারতবর্ষে সিভিল ওয়ার হয়। আর আজকে দেখুন বঙ্গ বিজেপির নেতাদের মুখে সেই একই ভাষা, একই কথা আর একই কার্যকলাপ, যেটা পাকিস্তান সমর্থিত জঙ্গিদের মধ্যে। হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, যাতে শান্ত বাংলাকে অশান্ত করা যায়, গৃহযুদ্ধ লাগানো যায়। এবার একজনের মুখোশ আজকে আমি খুলব। তিনি বিরাট বড় প্রযোজক, তার নাম বিবেক অগ্নিহোত্রী। আপনারা হয়তো চেনেন। তিনি একটা অসভ্য সিনেমা করেছিলেন হেট স্টোরি বলে, তারপরে চকলেট টকলেট কিছু করেছিলেন, তারপরে তিনি কাশ্মীর ফাইলস করেছিলেন। বিবেক অগ্নিহোত্রী, বাংলায় বলে বিবেক, কিন্তু তিনি তার বিবেক বিক্রি করে দিয়েছে বিজেপির কাছে বহুদিন আগে। সেই জন্য আমার আর আপনার মতো ট্যাক্স পেয়ারের টাকায় তিনি জেড ক্যাটাগরি সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ান। আর তার কাশ্মীরি ফাইলস যে সিনেমাটা এসেছিল সেটা স্বয়ং দেশের প্রধানমন্ত্রী দেখতে গেছিলেন এবং বাসে বাসে করে বিজেপির লোকেরা দেখতে গেছিল সেই সিনেমাটা। সেই সিনেমাটাকে ট্যাক্স ফ্রি করে দেওয়া হয় এবং সেই সিনেমাটা পরবর্তীকালে 200 কোটির ব্যবসা করে। এখানে একটা প্রশ্ন মনে আসে যে দেশের প্রধানমন্ত্রী কি কোনো একটা প্রাইভেট প্লেয়ার বা একটা কমার্শিয়াল সিনেমাকে এইভাবে প্রমোট করতে পারে? কারণ নেতাদের তো অনেক ফলোয়ার হয়, তার থেকে যে 200 কোটি আয় হলো তার কি একাংশ বিজেপির হেডকোয়ার্টারে গেছে? আমি জানি না, আপনারা বিচার করুন। এই বিবেক অগ্নিহোত্রীর একটা ক্লিপ এখন খুব ভাইরাল হয়েছে। সে বলছে নিজে, ক্লিপটা আপনারা ভালো করে দেখুন, সে নিজের মুখে স্বীকার করছে যে আমি কিছু জায়গা চিহ্নিত করেছিলাম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুরের মতো জায়গা, যেখানে আমি একটা বেঙ্গল ফাইলস বলে একটা সিনেমা শুটিং করছি, কারণ আমি এক বছর আগে জানতাম যে এখানে দাঙ্গা হবে। এক বছর আগে ভাই তুমি জানলে কি করে দাঙ্গা হবে?
फिल्म जो बंगाल के ऊपर है, उसमें जो कहानी है, जिसको हमने आज से लगभग एक साल पहले शूट करना शुरू किया था, उस कहानी को मुर्शिदाबाद में सेट किया था। मुझे पता था कि मुर्शिदाबाद भारत का अगला कश्मीर बन रहा है, और सिर्फ मुर्शिदाबाद नहीं बल्कि पूरा बंगाल।
এক বছর আগে তুমি জানলে কি করে মুর্শিদাবাদে দাঙ্গা হবে?
এই বিবেক অগ্নিহোত্রী 2023 সালে বাংলায় এসেছিল একটা অনুষ্ঠান করতে। তার অনুষ্ঠানের জায়গা ঠিক হয়েছিল কলকাতার কোয়েস্ট মল। তারপরে তিনি অনুষ্ঠানটি করেন সাউথ সিটি মলে এবং তিনি প্রেস বিবৃতি করে বলেন যে আমি কোয়েস্ট মলে করতে পারিনি অনুষ্ঠানটা, কারণ আমাকে বলা হয়েছিল আমার সিকিউরিটি প্রবলেম আছে, কারণ পার্ক সার্কাস জায়গাটা নাকি মুসলমান অধ্যুষিত এলাকা। কত বড় মিথ্যে কথা! এই বিবেক অগ্নিহোত্রী এখন সিনেমা টিনেমা ছেড়ে দিয়ে নির্লজ্জ বেহায়ার মতো বিজেপির দালালিতে নেমে পড়েছে। আমি ওপেন চ্যালেঞ্জ করছি বিবেক অগ্নিহোত্রীকে, আপনি কি একটা চিঠি দেখাতে পারবেন কলকাতা পুলিশের বা পশ্চিমবঙ্গ সরকারের, যেখানে আপনাকে বলা হয়েছে যে আপনি কোয়েস্ট মলে আপনার সিকিউরিটি ইস্যু আছে? কেন এই নোংরামি? আর তার থেকেও বড় প্রশ্ন, মুর্শিদাবাদে দাঙ্গা হবে এটা আপনি এক বছর আগে কি করে জানতেন? তার মানে এটা কি পরিকল্পিত? এটা কি একটা বড় ষড়যন্ত্রের অংশ? কারণ আমরা দেখেছি বাংলায় ওয়াকফ বিল নিয়ে যখন প্রতিবাদ হচ্ছে, আমরা দেখেছি দিনাজপুরে দুটো ছেলেকে সাধারণ মানুষ ধরে ফেলেছে, যারা পাশের রাজ্য থেকে বাংলায় এসছে, তারা ধর্মীয় দিক দিয়ে হিন্দু ধর্ম, কিন্তু পরে আছে সালোয়ার কামিজ আর মাথায় টুপি।
এর ডকুমেন্টস দেখবো এরা কোথা থেকে আসছে। তাই আজকে একে সন্দেহ ধরার পরে আজকে দেখি এরা হিন্দু, মুসলমানের বেশে আসিয়া ভিক্ষা করে। কিন্তু মুসলমান বেশ কেন নিল? ভিক্ষার জন্য না, এরা খারাপ উদ্দেশ্য থাকতে পারে। এরা করবে মুসলমান সাজি খারাপ কাজ, আর দুর্নাম হবে সমস্ত মুসলমানের।
আর তাদের যখন সাধারণ মানুষ ধরে ফেলে পুলিশের হাতে তুলে দিচ্ছে, তারা বলছে আমাদের টাকা দিয়ে পাঠানো হয়েছে কলকাতায় ওয়াকফের মিছিলে ঢুকে ইট ছোঁড়ার জন্য। প্রমাণিত এই ব্যাপারগুলো। আরেকটা জিনিস আপনাদের মনে করিয়ে দিই, পেহেলগাঁওতে জঙ্গি হানা হলো, সারা ভারতবর্ষ তৃণমূল কংগ্রেস এক সুরে বলল আমরা কেন্দ্র সরকারের সাথে আছি। পরের দিন আমরা কি দেখলাম? বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভার গেটের বাইরে গুনে গুনে 26টা পাকিস্তানি পতাকা পোড়ালো। আমার একটা প্রশ্ন, পাকিস্তানি পতাকা তো কলকাতায় বা বাংলায় ওইভাবে বিক্রি হয় না, তাহলে শুভেন্দু অধিকারীর কাছে একদিন 24 ঘন্টার মধ্যে 26টা পাকিস্তানের পতাকা এলো কি করে? আমি নিজে যারা পতাকা বিক্রেতা তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে বলেছিল পাকিস্তানের পতাকা আইপিএল বা ওয়ার্ল্ড কাপ এইসব খেলার সময় যদি পাকিস্তান থেকে কোনো দর্শক আসে তাদের জন্য অর্ডার নিয়ে বানানো হয়। তাহলে শুভেন্দু অধিকারী 24 ঘন্টার মধ্যে 26টা পাকিস্তানি পতাকা পেল কি করে? তাহলে ও কি আগের থেকে অর্ডার করে রেখেছিল? মানে পোড়ালো 26টা আর কিছু রেখে দিল বাংলায় আগুন জ্বালানোর জন্য। মানে ওয়াকফের প্রতিবাদ হবে, তার মধ্যে 4টে ছেলে পার্শ্ববর্তী বিজেপির রাজ্য থেকে আসবে, মাথায় টুপি পরে আর পাকিস্তানের পতাকা ওড়াবে ওয়াকফের প্রতিবাদে, আর সেটাই অমিত মালব্য সেটা নিয়ে টিভিতে ছাড়বে যে বাংলায় ওয়াকফের প্রতিবাদ হচ্ছে, তার মধ্যে পাকিস্তানের পতাকা উড়ছে।
এই চক্রান্ত, এই ষড়যন্ত্র, এই বাংলা বিরোধী চক্রান্ত, এই ষড়যন্ত্রগুলোকে আপনাদের বুঝতে হবে। এই বিবেক অগ্নিহোত্রী বলছে কলকাতা ফাইলস করছি, গ্রেট ক্যালকাটা কিলিং 1946 সালের, তার উপরে নাকি ওর সিনেমা করছে। ও কবে সিনেমা করবে কি না করবে তাতে আমার কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু আমার প্রশ্ন একটাই যে বিবেক অগ্নিহোত্রী জানলো কি করে মুর্শিদাবাদ, মালদা আর দিনাজপুরে দাঙ্গা হবে? এরপরে তো মনে হচ্ছে বিবেক অগ্নিহোত্রী আগামী দিনে অপারেশন সিন্দুরের ওপরে একটা সিনেমা করবে, করতেই পারে, তার শিল্পী স্বাধীনতা আছেই। কিন্তু সেখানে যদি আবার তিনি তার ইউটিউব চ্যানেলে বলেন যে আমি জানতাম এক বছর আগের থেকে যে পেহেলগাঁওতে জঙ্গি হানা হবে, তাহলে দেখবেন বাপু আপনি কিন্তু অসুবিধায় পড়ে যাবেন। তো ঠিক একইভাবে এইটা বিচার করতে হবে যে একজন প্রযোজক যে সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় যাকে কেন্দ্রের বিজেপি সরকার জেড ক্যাটাগরি সিকিউরিটি দিয়ে রেখেছে, যার সিনেমাকে ট্যাক্স ফ্রি করে দেওয়া হয়, যার সিনেমার প্রমোশন স্বয়ং প্রধানমন্ত্রী করেন, যিনি শুধু প্রধানমন্ত্রী না বিজেপি নামক দলের সবচেয়ে বড় নেতা, বাস বাস করে বিজেপির নেতারা বিজেপির কর্মীদের নিয়ে গিয়ে সেই সিনেমাটা দেখায়, তিনি প্রকাশ্যে বলছেন আমি এক বছর আগে শুটিং শুরু করেছিলাম কারণ জানতাম মুর্শিদাবাদ, মালদা আর দিনাজপুরে দাঙ্গা হবে। কি করে, কি করে, কি করে, কি করে? এই প্রশ্নটাই হচ্ছে আসল প্রশ্ন। বিচার আপনাদের হাতে ছেড়ে দিলাম। আপনারা যারা সারা দিনের কাজের পরে গণমাধ্যম, সংবাদ মাধ্যমের সামনে বসেন, আপনাদেরকে মিথ্যে পরিবেশন করা হচ্ছে। এই বড় বড় সংবাদ মাধ্যমের মালিকরা তাদের শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে বিজেপির দিল্লির জমিদারদের কাছে। এরা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেসের অন্ধ বিরোধিতায় বাংলাকে বারংবার অপমান করছে, বাংলাকে কলুষিত করছে। এই চক্রান্ত, এই ষড়যন্ত্রকে ভেঙে দেওয়ার দায়িত্ব আপনাদের। কারণ একটা জিনিস মনে রাখবেন, যদি সাম্প্রদায়িক আগুন লাগে তাহলে সেই আগুন বিচার করবে না আপনি তৃণমূল না বিজেপি না কংগ্রেস না সিপিএম, আপনি হিন্দু না মুসলিম না বুদ্ধিস্ট না খ্রিশ্চান। তাই আপনার ওয়ার্ড, আপনার পাড়া, আপনার অঞ্চল, আপনার ব্লক, আপনার গ্রাম, আপনার শহরকে সুরক্ষিত রাখার দায়িত্ব যেমন পশ্চিমবঙ্গ সরকার, প্রশাসন, পুলিশের, ঠিক ততটাই আপনাদেরও। আমি আজকে চেষ্টা করলাম একটা প্রতিষ্ঠিত বিজেপির দালালের মুখোশ খুলে দেওয়ার, বাকি বিচার আপনারা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় বাংলা।